আসসালামু আলাইকুম। আর নিত্য নতুন ডিজাইন কিন্তু আপনাদের মধ্যে সব সবসময় আমরা হাজির করতেছি, আজও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকে নিয়ে আসলাম কোকো প্রিন্টের মধ্যে যে কাপড়গুলো থাকবে সালোয়ার প্রিন্ট করা, সালোয়ার প্রিন্ট করা কাপড়, খুবই চমৎকার ডিজাইন থাকবে, একেবারে নতুন নতুন ডিজাইন। প্রথমে বলে রাখি জামাগুলো হবে ফ্রি সাইজ ভাই, শুধুমাত্র জামা না, জামা ফ্রি সাইজ থাকবে। ওড়নাটা দেখাও, ওড়না দেখেন কত বড় একটা ওড়না, এবং সব থেকে বড় মানের যে ওড়নাগুলো আছে ওই বড় ওড়না কিন্তু এটা এখানে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা শুধুমাত্র মানে ওড়না জামা প্রিন্ট না, এটা কিন্তু সালোয়ার প্রিন্ট আছে, সালোয়ার হচ্ছে প্রিন্টের সালোয়ার, এটা হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে বর্তমানে খুব ভালো চলতেছে। কারিজমা বলে অনেকে চিনে, ঠিক আছে, কারিজমা বলে এটা অনেকে চিনে। কোকো প্রিন্টের মধ্যে কারিজমা খুবই চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো নেওয়ার জন্য। এটা ছাড়ো, চমৎকার চমৎকার কালেকশনগুলো নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিনিমাম দশ পিস ভাই, দশ পিসের কম আমরা বিক্রি করি না, মিনিমাম দশ পিস অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে, কেননা আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, আমরা খুচরা বিক্রি করি না, ঠিক আছে, খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন মিনিমাম দশ পিস। যারা সরাসরি কারখানা থেকে পাইকারি থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা দিচ্ছি একেবারে সরাসরি কারখানা থেকে আপনার আপনাদেরকে এই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে চমৎকার চমৎকার থ্রি পিস কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অনেকে দোকানে আসতে চান দোকানে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন দেখবেন, আসবেন দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর যারা আসতে পারবে না তারা ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। এটা, এটা ছিল জামাটা, এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা কাপড়ের ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। এরপর দেখেন এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, লাগবে না লাগবে না লাগবে না, এটা হচ্ছে সালোয়ারটা। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা কালেকশন থাকবে আলহামদুলিল্লাহ অনেক চমৎকার সুপার হিট কালেকশন। দেখেন ডিজাইনগুলো দেখেন, একেবারে আনকমন যে ডিজাইনগুলো আছে ওই আনকমন ডিজাইনগুলো কিন্তু আজকে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে এটার ওড়নাটা। দেখেন এটা হচ্ছে একটা ওড়না, দেখেন কত সুন্দর সুন্দর ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই থ্রি পিসের মধ্যে। আপনি ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি শোরুমে এসে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, খুবই চমৎকার চমৎকার কালার, কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
এটা হচ্ছে ওড়না, দেখেন এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালারগুলো আমি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, তো অবশ্যই এগুলো দেখতে মানে নিতে হলে কি করতে হবে, স্ক্রিনশট রাখতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখতে হবে কিংবা সরাসরি দোকান আসতে হবে। আর এটার মধ্যে আরো অনেক ডিজাইন আজকে নামবে, আজকে রাত্রের ডিজাইনগুলো নামবে। আপনি পরবর্তীতে ভিডিও কল দিয়ে কল দেন, যদি আগামীকাল যদি আপনি ভিডিও কল দেন যে ভাই এটার মধ্যে কী কী ডিজাইন আছে, ওই ডিজাইন কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার। আগামীকাল যদি ভিডিও কল দেন সবগুলো ডিজাইন এ মানে আমাদের এখানে স্টক থাকবে। এখানে তো প্রায় আশিটার মতো ডিজাইন আছে। হ্যাঁ, আমি আশা করি আজকে আরো পনেরোটার মতো ডিজাইন নতুন ঢুকবে, ওইগুলো আপনার ভিডিও কল দিলে তারপর আমাদের কাছ থেকে দেখতে পাবেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পাবেন, কিংবা যারা সরাসরি দোকানে আসতে চান আসলে কিন্তু নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না। এটার মধ্যে তিন চারটা কালার আছে, আমি কালারগুলো আপনার দেখাচ্ছি। এটা সালোয়ারের প্রিন্ট, প্রত্যেকটা সালোয়ার থাকবে আপনার প্রিন্ট করা, প্রিন্টের সালোয়ার থাকবে। বর্তমানে ট্রেন্ডিং যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো কিন্তু এই কোকো প্রিন্টের সালোয়ার প্রিন্টের কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। এটার মধ্যে আরো কালার আছে, এটার মধ্যে আরো কালার আছে। এই দেখেন এবার চারটা কালার মনে হয়, চারটা না? হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার আছে। চারটা কালারে কিন্তু কিন্তু আমি আপনাদেরকে একের পর এক দেখে দিচ্ছি, জাস্ট স্যাম্পল আকারে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, স্যাম্পল আকারে কয়েকটা ড্রেস দেখাচ্ছি। আমার এখানে ভাই অনেক ডিজাইন, ঠিক আছে, সবগুলো ডিজাইন এক মানে একসাথে দেখানো সম্ভব না, এই জন্য স্যাম্পল আকারে আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি। পরবর্তীতে আপনারা ভিডিও কল কল দিয়ে আরো ডিজাইন দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কোকো প্রিন্টের মধ্যে খুবই ভালো কাপড়, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের ডিজাইন। পাঁচটা কালার নাকি?
পাঁচটা।
পাঁচটা কালার, হ্যাঁ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক চমৎকার চমৎকার কালেকশন কিন্তু চলে আসছে আপনাদের মধ্যে এই কোকো প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ওড়না, দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না। যার যেমন পছন্দ মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন একটা ডিজাইন আসছে, বাইরে বাই এত রানিং একটা ডিজাইন, বর্তমানে এটা মাত্র স্টার্ট করেছি, বাট দুই একদিনের মধ্যে কিন্তু খুব ভালো চাহিদা এটা, ঠিক আছে। এটা তখন ফ্রন্ট পার্টটা চমৎকার, ব্যাক পার্টটা দেখা দিচ্ছি আপনাদেরকে। ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন এবং সফট ফিনিশিং, এটা হচ্ছে সফট ফিনিশিংয়ের কাপড়। যারা একটু সফট ফিনিশিংয়ের কাপড় নিতে নেবেন তারা অবশ্যই এগুলো দেখতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না, যেমন জামা তেমন তার ওড়না। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এরপর দেখাচ্ছে ওড়না, দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না। ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজ নামাজ ওড়না। এটার মধ্যে আরো একটা কালার আছে, অবশ্যই স্ক্রিনশট রাখবেন। যার যেমন পছন্দ, যে ভাই এটা দেন একটা, ওইটা পাঁচটা, ওইটা দুইটা, মানে মিলিয়ে দশ পিস আপনারা নিতে পারবেন। এর বেশি যত পিস প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশনের মধ্যে। যত পিস প্রয়োজন, দশ হাজার পিস প্রয়োজন, সমস্যা নেই, আপনি আসেন, দেওয়া যাবে। কারণ আমরা নিজেরা তৈরি করি নিজস্ব ফ্যাক্টরি থেকে, আপনার ইচ্ছা অনুযায়ী আমরা কিন্তু ডিজাইন করে দিতে পারবো যে ভাই এই ডিজাইনটা আমার বে-, ইয়া, বেশি করে লাগবে, এই ডিজাইনটা আমাকে দিয়ে দেন, ঠিক আছে? আপনার ইচ্ছা অনুযায়ী আমরা কিন্তু আপনাকে ডিজাইন বানিয়ে দিতে পারবো। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আপনি আসবেন, দেখবেন, হ্যাঁ, তারপর আপনারা কা-, কালেকশনগুলো নিয়ে নেবেন। আপনি চাইলে কারখানা ভিজিট করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের জন্য আমাদের এই শোরুমের সামনে, মানে পা-, পাশেই শোরুমের মধ্যে কারখানা নিয়েছি, শোরুমে আসবে, আমাদের কারখানা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম।
এটা হচ্ছে আর একটা ওড়না, এই যে এটা একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
সালোয়ারটা প্রিন্ট করা দেয় দেন।
এটা হচ্ছে ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু অনেক ভালো, আহ, চল-, মানে চলতেছে, খুব ভালো চলতেছে, এগুলো বেশি করে নিয়ে নেবেন এগুলো। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে বল প্রিন্টের, মানে জল ছাপার মধ্যে যে বল প্রিন্ট আছে ওই বল প্রিন্টের ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাকে গলা ছাড়া, এটার মধ্যে কোনো গলা নাই, মানে গলার মধ্যে কোনো ছাপা হবে না, হ্যাঁ, জাস্ট পুরোটা কিন্তু এক ছাপা, পুরোটা এক ছাপা এটার মধ্যে। এটা ওড়নাটা দেখেন ব্যতিক্রমী একটা ওড়না, কো-, কোটা ওড়নার মধ্যে থাকবে এটা, কোটা ওড়নার মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা। এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভালো ভালো ডিজাইন, নতুন নতুন ডিজাইন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ওড়না দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন লেমন কালারের মধ্যে। এটা হচ্ছে তার ওড়নাটা। ভাই অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আসলে বাছাই করে নেওয়া যায় না। আ- আশা করি আগামীকাল আমরা আবার ভিডিও দিব, কালেকশন আসবে, ওই ভিডিও দেখে আপনারা কিন্তু আরো নতুন নতুন কালেকশন বাছাই করতে পারেন, কিংবা ভিডিও কল দিলে সবগুলো কালার দেখে দেখে নিতে পারবেন, আপনার যে যে কালার পছন্দ, যে যে ডিজাইন পছন্দ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আজকের video last collection, last design. Design তো ভাই অনেক আছে, একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, এর জন্য আমি কিন্তু আপ- আপনাদেরকে অল্প করে দেখাই দিলাম স্যাম্পল আকারে। এগুলো সব দেখেন এইখানে আছে, এইখানে, এইখানে, মানে এই পুরোটা, পুরোটা, আহ, মানে, আহ, জায়গা জুড়ে কিন্তু সব একই কোয়ালিটি, সবগুলো কোকোপিট, অনেক ডিজাইন আছে। যাই হোক, আপনারা ভিডিও কল দিয়ে সবগুলো ডিজাইন দেখতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।